নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতীয় নাগরিক হয়েও বন্দি জীবনযাপন করতে হচ্ছে সোনামুড়ার শাহাপুরের বাসিন্দাদের। ভাবতে পারছেন? অবাক হলেও সত্যি। এমনই ছবি আজ দেখা গেছে যেখানে নিয়মের বাইরে গিয়ে সীমান্ত থেকে আট আঠাশ মিটার আগে বিএসএফ এর সেন্টি থাকার ফলে সমস্যায় ভুগছে গোটা গ্রাম এবং অন্যদিকে গ্রামে ঢুকতে পিসিসি সভাপতিকে বিএসএফ এর বাধা, এমনকি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও এই নিয়ে সমস্যায় আছেন। এই গোটা বিষয় প্রসঙ্গে আশিস সাহার কি বক্তব্য রয়েছে শুনুন।
এখানে বসবাসকারী মানুষের সংখ্যা প্রায় পাঁচ শতাধিক। ওদের যাতায়াতের রাস্তায় দুই দুইটি বর্ডার সিকিউরিটি ফোর্সের গেট রাখা হয়েছে। এই গেটে প্রতিনিয়ত যারা এই এলাকায় বসবাসকারী যারা যাচ্ছেন, সাধারণত সীমান্ত এলাকার সীমান্তের গেটের সীমানায় ওইখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের লোক থাকে। দেখা গেল যে আজকে গত দেড় মাস ধরে আরেকটি গেটের সামনে তাদেরকে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যাতায়াতের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা।
আপনারা শুনলেন আশিস সাহার বক্তব্য, অর্থাৎ বিএসএফ এর যে সেন্টি রয়েছে যাকে কেন্দ্র করে সেখানকার মানুষরা সমস্যায় ভুগছেন, সমস্যায় ভুগছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। সেই সমস্যার কথা শুনতে আজ সেখানে পরিদর্শনে আসেন কংগ্রেসের সভাপতি, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কিন্তু তাকেও গ্রামে প্রবেশের ক্ষেত্রে বাধা দিয়েছে বিএসএফ। এক প্রকার আজ ক্ষোভ উগরে দিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।